নমস্কার, কেমন আছো সবাই? আমি সঞ্চিতা, তোমরা দেখছো সঞ্চিতা ডেলি ব্লগস। সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কী বার বলো তো? আজকে হলো বুধবার। তো বুধবারে বেরিয়ে পড়েছি একদম সকাল সকাল। সকাল এখনও নয়, প্রায় সাড়ে নটা বাজতে যাচ্ছে। তো দেখো বেরিয়ে পড়েছি একটুখানি বাজারে। তো বাজার বেরিয়েই একদম দুজনে খেয়ে নিচ্ছে একটু ডাব। তো এই কদিন একটু বাজারে বেরোলে আমরা একটু ডাব ডাব খাই আর কি। তো যাই হোক, এখন ডাব খাবো, ডাব টাব খেয়ে তারপরে বাজার করব। আর ডাবের মধ্যে দেখো কতটা জল, মানে এতটা জল যে কি বলবো। ডাবটা কিন্তু খুব টেস্টিও ছিল আর প্রচুর জলও ছিল। এখনকার সত্যি কথা বলতে কি, ও ডাব দেখে বোঝা যায় না ভেতরে কতটা জল থাকবে কি না, কিন্তু যারা ডাব বিক্রি করে তারা কি করে জানে বলো তো যে ডাবে কতটা কি জল থাকবে। তো যাই হোক, এখানে ডাব খেয়ে টেয়ে নিয়ে দেখো এখানে মাছ নিয়ে চলে এসেছি। আর মাছটা কিন্তু আজকে কাটিয়ে নিয়ে যাব, যেহেতু অনেক ছোট ছোট মাছ, আর মাছগুলো হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছ এর থেকেও বড় হয়, কিন্তু বড় সাইজটা পেলাম না, তো এটাই নিয়ে নিচ্ছি। আর বরমশাই কিন্তু এটা খেতে খুব ভালোবাসে, পার্শে মাছ সর্ষে দিয়ে একটা ঝাল, এটা খেতেও খুব ভালোবাসে। তো চলো, এই দেখেছো লিফটে করে যাবে, কি অবস্থা।
কেন? এই এই তুই কি কি দেখছিস তুই?
গেট খোল, গেট খোল, লিফটের গেটটা খোল,
গেটটা খোল।
যাবো আমরা, চ। কি অবস্থা দেখো, ও লিফটে করে যাবে, দেখেছো?
ও আগে দাঁড়িয়ে পড়লো।
আবার ঠিক ঘুরেই দাঁড়াবে। হ্যাঁ দাঁড়া, ওকে, হ্যাঁ আড়াল করে দাও তাহলে। আবার গলছে যাচ্ছে।
চলো ওকে তিনতলা ছেড়ে দেবো।
না থাক না, যাচ্ছে এখন।
এই
দেখেছো ঠিক পজিশন নিয়ে নিচ্ছে, নামবে।
গেটের সামনে পজিশন নিচ্ছে,
না না, ওকে ও টেনে নেবে। এ কি,
চাপা আছে তো ট্রেনে আমার।
তাহলে গেলে না, খুলে দিতে পারতো তাহলে।
তুমি তো বলে না বললে আমার মনে চলে গেল প্যাসেঞ্জার। হ্যাঁ
দেখো ভাবো তাহলে, মানে কি এভরিওয়ান, চলে এলাম বাজার থেকে। আর আজকে তো দোকানে গেছিলাম, দেখতেই পেলে কি কি বাজার করলাম, সেটা কিছুটা হয়তো শেয়ার করেছি, সবটা শেয়ার করতে পারিনি কারণ বাড়ি এসে শেয়ার করবো এই জন্য। তো চলো তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে আসলাম। আর তোমরা আগের ব্লগসে দেখেছো একটা আমরা সেই স্নেক প্ল্যান্ট বলে যে গাছটা, সেটা নিয়ে এসেছিলাম। তো সেটা না বরমশাই আর একটা ওনার কাছে একটা অন্যরকম দেখেছে, সেটা পছন্দ হয়েছে বরমশাই, তো সেটাই আনতে গেছে চেঞ্জ করে আর কি।
তো ও নিয়ে আসুক। আর দেখো এখানে কি কি গাছ নিয়ে এলাম তোমাদেরকে দেখাই। এখন যেহেতু শীত পড়ে গেছে, আর শীতে তো জানো নানা রকমের গাছ এই সব বসাতে খুব ভালো লাগে। তো ব্যালকনিটা আমি একদম সুন্দর করে সাজাবো। তো অনেক রকমের গাছ কিনে এনেছি, সবাই তোমাদেরকে দেখাই কি কি গাছ কিনলাম আর কি কি কিনলাম। তো প্রথমে গাছটাই দেখাই। দেখো অনেক রকমের গাছ কিনেছি, মানে সবই জবা গাছ। এই জবা গাছ বলছি, গাঁদা গাছ। এটা একটা গাঁদা, এটা হচ্ছে একটু মানে কি বলবো সেই বজরংবলির যে কালারটা আর কি, ওই কালারের হবে এইটা। এটা হচ্ছে কালো, মানে একটু ডিপ ডিপ খয়েরি এটা। আর হচ্ছে দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুল ফুটেছে। আর এইটা হচ্ছে একটুখানি বাসন্তী কালারের, এটা গাছটা ফুল হবে। আর এইটা হচ্ছে দেখো একদম সুন্দর একদম মানে যে আমাদের রক্তগাঁদা গাছ হয় সেটা। আর এইটাতে বলছে কি জবা হবে এখন দেখা যাক। এখানে সুন্দর সুন্দর একদম গজি বেরিয়েছে, আর গাছটাও কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর গাছ। এইটা তো একদম কেমন ধারা হয়ে গেছে গাছটা। এটা দেখো এখানে একটা ফুল ফুটছে। তো এই হচ্ছে গাছ কেনা হয়েছে। এগুলো সব চেঞ্জ করবো, এগুলো বড় জায়গায় দিতে হবে ওই টবটায়। তো এগুলো সব করবো, আজকে আর করবো না, দেখি কালকে সকাল সকাল উঠে একদম কাজকর্ম করব। আর যেটা নিলাম সেটা হলো মাছ নেওয়া হয়েছে। এখানে ওখানে বাসন টাসন ধোবো। এখানে মাছ নেওয়া হয়েছে, একটা হচ্ছে চিংড়ি মাছ, একটা হচ্ছে পার্শে মাছ। চলো তোমাদের খুলে দেখাই। ও মা, এটা আবার গিট মেরে দিয়েছে গো। এটাতে পার্শে মাছ আছে যে মানে ছাড়াচ্ছিল, দেখা মানে দেখিয়েছি তোমাদের যখন ছাড়াচ্ছিল। আর এটার মধ্যে আছে চিংড়ি মাছ। আজকে পালং শাক দিয়ে চিংড়ি মাছ করব। এই দেখো চিংড়ি, দেখতে পাচ্ছ? দেখো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের কিছুই ফেলবো না, শুধু সুরগুলো ফেলবো। আর চিংড়ি মাছের খোসা বাটা করব। খোসা বাটা হবে, মানে মাথাটা বাটা আর কি, চিংড়ি মাছের মাথা বাটা। আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক করব, সর্ষে দিয়ে ওই পার্শে মাছটা করব, ব্যাস। আর একটা জিনিস কিনেছি, সেগুলো হচ্ছে এই দেখো, এখানে কিনেছি হচ্ছে জুতো। আমি কিনলে আমি বলেছিলাম বড়মশাইকে একটা কিনে দাও, ও কতগুলো কিনে দিয়েছে দেখো। ও বলেছে এগুলো আমার তরফ থেকে তোমাকে গিফট, সবই তো ওর, ওর দেওয়া। এই দেখো এই একটা, এটা হচ্ছে বড়মশাইয়ের জন্য নেওয়া হয়েছে। ওর চটিটা হচ্ছে কালী পুজো দেখতে গিয়ে হারিয়ে গেছে, একটা জুতো ছিল এরকম টাইপেরই, তো সেটা খুলে মন্দিরে ঢোকা হয়েছিল, বেরিয়ে এসে দেখলাম যে জুতোটা নেই, এক পাটি আছে এক পাটি নেই। তো কি আর করা যাবে, ওই জন্য ওর জন্য এটা নেওয়া হলো। এটা আমার নিলাম, সবই আমারই নিয়েছি, এটাও নিলাম। দাঁড়াও, ডিজাইনগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বড়মশাই পছন্দ করে করে পছন্দ করে করে কিনে দিয়েছে আমাকে, জানো।
দেখো দেখো এই হচ্ছে কালেকশন, কেমন দেখতে হয়েছে কমেন্ট করে জানিও। দেখো এটা একটু অন্যরকম, এটাও অন্যরকম, এটাও অন্যরকম। তো তিন জোড়া জুতো আর বরমশাইয়ের এটা একটা জুতো, এগুলোই আজকে কেনা হলো, আর কিছু কিনিনি। চলো বরমশাই গাছটা মানে চেঞ্জ করতে গেছে, ওটা নিয়ে আসুক গো, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাবো, মুড়ি টুড়ি খেয়ে ও একটুখানি বেরোবে, একটু কাজ আছে। তো তারপরে আমি ঠাকুরের সেবা দেবো, ঠাকুরের সেবাটা দিয়ে নেবো, দিয়ে টিয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। আর মাছ তো আমি কেটে কাটিয়ে নিয়ে এসেছি, শুধু চিংড়ি মাছটা একটু ছাড়াতে হবে। চিংড়ি মাছটা ছাড়িয়ে টাড়িয়ে, কারণ ওখানে চিংড়ি মাছটা ছাড়ালাম না কারণ একটাই কারণ যে মাথাগুলো প্রয়োজন, মাথাগুলো দিয়ে বাটা করব, তো এই জন্যই। আর গ্যাস আসেনি কালকে, গ্যাসের দেখো সিলিন্ডার এখানে আমার পড়ে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো সিলিন্ডার এখানে পড়ে আছে, কালকে গ্যাস দিয়ে যায়নি, খুবই সমস্যার মধ্যে আছি। ছোটো গ্যাসটাতেই রান্না করতে হবে আজকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, ও চলে আসবে এক্ষুনি। চলো একটু আমি বাসন টাসনগুলো ধুয়ে নিই, সব পড়ে আছে, বাসনগুলো ধুয়ে মাছগুলো ধুয়ে যেগুলো লাগবে না সেগুলো প্যাকেট করে আর কি ফ্রিজের মধ্যে ঢোকাবো, যেগুলো লাগবে সেগুলো রান্না করব। চলো তাড়াতাড়ি করে করে নিই। আর কী কী রান্না করবো তোমাদেরকে তো বললামই, রান্না করতে করতে তখন আবার তোমাদের দেখাবো। চলো আরও গাছটা চেঞ্জ করে নিয়ে আসুক, তারপর তোমাদেরকে দেখাবো আগেরটা কীরকম ছিল আর এটা কীরকম, কমেন্ট করে জানিও। যারা আমার আগের ব্লগস দেখেছো তারা অবশ্যই দেখেছো নিশ্চয়ই গাছটা কীরকম, আর এবারেরটা কিন্তু অনেক সুন্দর, তো তার জন্য ওর খুব পছন্দ হয়েছে। এটা পছন্দ না বলে ওটাকে আবার পাল্টাতে গেছে। তো অনেক বকবক করে ফেললাম, চলো আসুক তারপর আবার দেখা হচ্ছে। চলো এসে গেছে, এসে গেছে, গাছ পাল্টে নিয়ে আসছে। কত নিল? নিল তো, নিয়েছে দুশো টাকা নিয়েছে, ভালো, আগেরটা থেকে ভালোই।
কেমন লাগছে এটা? এটা খুবই সুন্দর।
হ্যাঁ
পাঁচটা ছটা গাছ আছে, ছখানা।
কত নিল তাহলে? ওইটাই নিল। চলো ভালো লাগছে। ছটা গাছ আছে, ছটা গাছের ছশো টাকা দাম হওয়ার কথা, একশো টাকা করে। হ্যাঁ কত নিল তাহলে? দুশো টাকা দিলে?
ওই চারশোই হবে।
কেন একশো আশি, তিনশো, হ্যাঁ একশো আশি টাকা আগেরটা নিয়েছিল, তারপরে এবারটা দিয়েছে দুশো, তাহলে তিনশো, তিনশো আশি টাকা, চারশো টাকাই হলো। চলো, আর আমি এখানে মাছ ধুচ্ছিলাম, মাছ ধুতে ধুতে একদম দৌড়েছি, ও আসলো বলে।
এই যে চিংড়ি মাছটা এখানে বাছছিলাম, এখানে মাথাটা আলাদা করে রাখছি। এই যে চিংড়ি মাছ, অনেক চিংড়ি আছে, বাছতে হবে। এখানে পার্শে মাছটা ধুয়ে নিয়েছি, একটু জল ঝরে যাক, তারপরে প্যাকিং করে ঢোকাবো ফ্রিজে, আর তারপরে যেগুলো রান্না হবে হবে। চলো।
এখান থেকে নেবে তো।
কি গো, মাছটা খাচ্ছ কেমন?
যাও।
বেলাতে বেলাতে অনেকটাই বেলা হয়ে গেছে, তখন নটা বাজে বলো।
কেন খারাপ মাছ?
ভালো, একদম ফ্রেশ ছিল মাছটা কিন্তু।
টাটকা।
হুম
কাঞ্চিগুলো তো একদম লাল লাল।
হুম ওকে আমি আর দেখাচ্ছি না, ও সবসময় জীবনে কিন্তু সবসময় খালি গায়ে থাকে বাড়িতে থাকলে। ওকে দেখে বুঝতেই পারবে না ঠান্ডা না গরম।
হুম।
হুম কারণ মাছ ভাজা খাচ্ছে, মাছ ভাজা দিলাম, একটু মাছটা ভেজে তোমাদের দেখাই। এই যে চিংড়ি মাছটা রেখেছি, ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে সর্ষে দিয়ে মাছের ঝাল হবে। এই যে মাছগুলো ভাজা।
শাকটা কই?
হ্যাঁ, কি শাক?
ওই ইয়ে
এই যে এখানে পালং শাক আলু দিয়ে হবে, চিংড়ি মাছ দিয়ে হবে।
ওইটাই তো বলছি। পালং শাক কি গ্রাইন্ড করবে?
না কেন
খেতে দিয়ে
নেহি, যেমন হয় সেরকমই হবে।
পালং শাকটা একদম ঘিতে পুরো চিংড়ি করে একদম দল দল হয়ে যাবে, তবে ভালো লাগবে না।
চলো, হচ্ছে না এক হাতে করে ঢেলে দিই, ঢেলে দিলাম। পার্শে মাছের সর্ষে দিয়ে ঝাল। মাছগুলো যদি আরেকটু বড় বড় হতো আরও ভালো হতো, কিন্তু একদম ছোট ছোট।
হুম, বড় বড় ছিল না।
হুম, না এর থেকে বড় ছিল না। তো চলো, এই যে এটা হয়ে যাবে। আর এখানে তো এটা করব, পালং শাকটা করব। আর পালং শাকটা হতে হতে আর একটা জিনিস আমি করব, সেটা হচ্ছে মাছটা আমি ঢুকিয়ে দিয়েছিলাম জানো তো ফ্রিজের মধ্যে, মাছের মাথাটা ফ্রিজেতে এখানে ঢুকিয়ে দিয়েছিলাম, যে ভাবছি কারেন্ট আসবে কি না, তো দেখলাম চলে এসেছে যেহেতু, তাহলে মাছের মাথাটাও করে নেবো। যে মাছের মাথাটা বাটা করব, একটু রসুন দেবো, রসুন দিয়ে বাটা, রসুন ফোড়নে দিয়ে। তো চলো এটা একটুখানি নাবিয়ে নিই, তাড়াতাড়ি জলদি জলদি রান্নাটা করে নিই। বেজে গেছে দেখো দুটো বাজতে যাচ্ছে, এখন রান্না শেষ করতে পারলাম না, খেতে দিতে হবে।